আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন আল্লাহর রহমতে। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বহু ব্যস্ততার কারণে স্টুডিওতে আসতে পারিনি। আজ আবার অনেকদিন পরে আসলাম একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। বিষয়টি হলো মেরাজ। আমাদের আকীদা যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়েছিলেন আল্লাহ পাকের দিদার লাভ করতে। আর মেরাজ এটা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মুজিজা। সমস্ত মুসলমানদের জন্য জরুরি এই মেরাজের উপরে ঈমান আনয়ন করা। কিন্তু কিছু লোক দেখা যায় যে এরা মেরাজকে অস্বীকার করে। তো যারা মেরাজ অস্বীকার করে তাদের হুকুম শরীয়তের মধ্যে কি, কোরআন ও হাদিসের আলোকে তাদের হুকুম কি হবে, এ ব্যাপারে ওলামায়ে কেরাম স্পষ্টভাবে হুকুম লাগিয়েছেন। এ প্রসঙ্গে অসংখ্য কিতাব আছে যেখান থেকে আমি দলিলগুলো দিতে পারি, কিন্তু একটি গ্রহণযোগ্য কিতাব, যে কিতাবটি সকলেই মান্য করে, যে তাফসিরের কিতাব সকলেই নির্ভরযোগ্য মনে করে, সেখান থেকে একটি দলিল দিয়ে আমি আমার ভিডিওটি কমপ্লিট করব। বিশ্ববিখ্যাত মুফাসসির সৈয়দুল ফোকাহা হযরত আল্লামা মুল্লা জীবন রহমতুল্লাহ তাআলা আলাইহি নিজের কিতাব তাফসিরাতে আহমদিয়া পেজ নম্বর 368-র মধ্যে এ প্রসঙ্গে আলোচনা করেছেন যে যদি কোনো ব্যক্তি মেরাজকে অস্বীকার করে তাহলে তার হুকুম কি। এ ব্যাপারে তিনি লিখেছেন, ইন্নাল মেরাজা ইলাল মসজিদুল আকসা কাতঈয়ুন সাবিতুন বিল কিতাব। উনি বলেন যে মসজিদে হারাম থেকে মসজিদ আকসা অবধি এই যে মেরাজ, এটা হলো কাতঈ মেরাজ, নিশ্চিত রূপে এই মেরাজ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হয়েছে। এটা পবিত্র কোরআন থেকে প্রমাণিত, পবিত্র কোরআনের আয়াত থেকে প্রমাণিত। সূরা বনী ইসরাইল প্রথম নম্বর আয়াতের মধ্যে যে আল্লাহ পাক বলেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা, এই আয়াত দ্বারা এই মেরাজ প্রমাণিত। দ্বিতীয় স্টেপ, ওয়া ইলা সামাই দুনিয়া সাবিতুন বিল খাবরিল মাশহুর, এবং মসজিদে আকসা থেকে আসমানি জগৎ পর্যন্ত এটা হাদিসে মাশহুর দ্বারা প্রমাণিত।
হাদিসে মাশহুর দ্বারা এই মেরাজ প্রমাণিত। এরপরে উনি বলেন ওয়া ইলা মা ফাওকাহু মিনাস সামাওয়াত সাবিতুন বিল আহাদ। এরপরে আসমান থেকে আরও ওপরে আরশ, আরশ অবধি নবী আলাইহিস সালাম এবং তার ওপরে আল্লাহ পাক যতদূর চেয়েছেন, এই যে মেরাজ, এটা খবরে ওয়াহিদ হাদিসের একটি প্রকার, এই হাদিস দ্বারা প্রমাণিত। এই তিনটি স্টেপ মেরাজের। এবার উনি প্রত্যেকটির হুকুম বর্ণনা করছেন যে যদি কোনো ব্যক্তি অস্বীকার করে তাহলে তার হুকুম কি হবে। তো প্রথম স্টেপ যেটা, মসজিদে আকসা পর্যন্ত যে মেরাজ, এ প্রসঙ্গে উনি বলছেন ফামুন কিরুল আউয়ালি কাফিরুন আল বাত্তাতা। যদি কোনো ব্যক্তি প্রথম স্টেপ যেটা মসজিদ আকসা অবধি যে মেরাজ, যেটা কোরআন থেকে প্রমাণিত, এটা যদি কেউ অস্বীকার করে তাহলে সে কাফির হয়ে যাবে। দ্বিতীয়, ওয়া মুনকিরুস সানি মুবতাদিউন মুদিল্লুন। দ্বিতীয় স্টেপ যেটা, অর্থাৎ মসজিদে আকসা থেকে আসমানি জগৎ পর্যন্ত এই মেরাজকে যদি কেউ অস্বীকার করে তাহলে সে গুমরাহ, পথভ্রষ্ট, সে সুন্নিয়ত থেকে বেরিয়ে যাবে, আহলে সুন্নাত ওয়া জামায়াত থেকে খারিজ হয়ে যাবে, সে সুন্নি থাকবে না, পথভ্রষ্ট হবে, জাহান্নামী হবে। তৃতীয় স্টেপ, আসমান সমূহ থেকেও ওপরে আরশ এবং তার ওপরে আল্লাহ পাক যতদূর চেয়েছেন, এই যে মেরাজ, এটার ব্যাপারে উনি বলেন ফামুন কিরুস ওয়ামুন কিরুস সালিসি ফাসিক। এই যে তৃতীয় প্রকার, তৃতীয় স্টেপ, এটা যদি কেউ অস্বীকার করে তাহলে সে ফাসিক হবে, পাপাচারী হবে, গুনাহগার হবে। মুসলিম হিসেবে সকলের দায়িত্ব যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের এই মুআজিজাকে স্বীকার করে নেওয়া, মেরাজকে মান্য করা, কেননা এটা পবিত্র কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত। যদি কোনো ব্যক্তি এই মেরাজকে অস্বীকার করে তাহলে এই হুকুম হবে। প্রথম স্টেপ যদি অস্বীকার করে কাফির হবে। দ্বিতীয় স্টেপ যদি কেউ অস্বীকার করে তাহলে গুমরাহ, পথভ্রষ্ট হবে, বেদাতি, জাহান্নামী হবে। আর তৃতীয় স্টেপ, এটা যদি কেউ অস্বীকার করে তাহলে সে ফাসিক হবে, পাপাচারী হবে, চরম পর্যায়ের গুনাহগার হবে। আলহামদুলিল্লাহ, আমরা আহলে সুন্নাত ও জামাতের অনুসারী। আলহামদুলিল্লাহ, আমাদের সকলের আকীদা যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মিরাজে গিয়েছেন মসজিদ আকসা অবধি, এটা পবিত্র কোরআন থেকে প্রমাণিত। তারপরে আসমানি জগৎসমূহ অবধি, এটা খবরে মাশহুর তথা হাদিস দ্বারা প্রমাণিত। তার উপরেও নবী আলাইহিস সালাতু ওয়াস সালামে যে আল্লাহ পাকের দিদার করেছেন গিয়ে, এটাও হাদিস দ্বারা প্রমাণিত। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুক, আমরা যেন এই মেরাজকে সর্বদা স্বীকার করি আর এটার উপরেই বিশ্বাস রাখি যেটা পবিত্র কোরআন এবং হাদিসের মধ্যে এসেছে। এখান থেকে ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।